এই বেবি এই বেবিগুলোর প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি পঁচিশশো টাকা করে পার পিস। আমরা আপু এটার দাম চাচ্ছেন কত? পারলে পনেরো বেবি দেখতে পাচ্ছি, অসাধারণ কিন্তু পাখিগুলো
ধরে রাখে, আমার ছোট ভাইয়ের নাম ধরে রাখে, কয়েন বেল বাজালে বলে যে বাবা মাকে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
নাকি? আচ্ছা আচ্ছা, বাপ মা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট। আসসালামু আলাইকুম কাসিম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ কিছু বেবি।
এই যে দেখেন বেবি, বেবিগুলি খুবই ভালো, খুবই অ্যাক্টিভ।
আমেরিকান লাসা পার পিস দর্শক ছয়শো টাকা করে পার পিস দেওয়া হয়েছে। আচ্ছা, সম্পূর্ণ সেলফিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক কিউট বেবিটা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. ছাব্বিশে এপ্রিল রোজ শুক্রবার দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের হাটটিতে কিন্তু দেশি বিদেশি টিয়া, ময়না, তোতা ও ইত্যাদি পাখিতে ভরপুর। দর্শক ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর বর্তমানে কেমন কি দরদাম। দর্শক যেহেতু প্রচন্ড গরম পড়তেছে, অবশ্যই আপনার পাখিটি কিন্তু সাবধানে রাখার চেষ্টা করবেন। আর যেহেতু প্রচন্ড পরিমাণে যে গরমগুলো পড়তেছে, অনেক পাখি কিন্তু স্ট্রোক করে মারা যাচ্ছে, তো অবশ্যই আপনার পাখিটিকে একটু যত্ন করে রাখার চেষ্টা করবেন, একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। দর্শক বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। আমরা মাশাআল্লাহ খুব সুন্দর এক পিস ময়না পাখির বেবি দেখতে পাচ্ছি। আহ ময়নাটার বয়স কতদিন?
ময়নার বয়স হচ্ছে আপনার এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। দর্শক যেহেতু অনেকটা কিন্তু গরম, আসলে মানুষ টিকতে পারতেছে না, ময়নার বাচ্চাটা হালকা একটু গরম লাগছে, এছাড়া কিন্তু কোন ধরনের কোনো অসুস্থ নয়, একবার সুস্থ সবলই বাচ্চারা দেখতে পাচ্ছি আমরা। আপু এটার দাম চাচ্ছেন কত?
সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার টাকা দাম চাচ্ছেন, এটা কি একদম?
একদম না, কিছুটা কম থাকবে।
কিছুটা দর্শক কম রাখা যাবে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা আপু ফোন নাম্বার একটু বলে দেন,
Zero one nine two five zero seven one three one seven.
লোকেশনটা কোথায়?
Tongi.
Tongi Abdullahpur. ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রেনবো লরি পাখির বেবি। দর্শক বেবিটা কিন্তু সম্পূর্ণ সেলফিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক কিউট বেবিটা। বেবিটার বয়স প্রায় দুই মাস প্লাস, ও কিন্তু নিজে নিজে খায়। বেবিটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা, অবশ্যই যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তারপর রয়েছে দর্শক এইখানটাতে আরো অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন দেখতে পাচ্ছেন। আহ এইখানে রয়েছে দর্শক টার্কিস ব্লু, রয়েছে ব্লু, এটা হলো টার্কিস ব্লু, এটা হলো ব্লু। ব্লুটা দর্শক পনেরো হাজার টাকা দাম চাওয়া দাম হচ্ছে, আর টার্কিসটা দাম চাওয়া হচ্ছে হলো ষোলো হাজার টাকা। ব্লু বেবিটা দেখবেন অনেক কিউট কিন্তু আর অনেক সুন্দর। আর এইখানে দর্শক রয়েছে লরি পাখির দুটি পেয়ার, তিন পেয়ার আছে। এখানে রয়েছে এক পেয়ার, তারপর রয়েছে এইখানে আছে হলো এক পেয়ার, এটা হলো রেড। তারপর আছে সম্পূর্ণ রেড কলার যাকে বলা হয়, রেড কলার লরি পাখির বেবি আছে এক পেয়ার, একটু ছোট, তার পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন। এই বেবির জোড়াটা পড়বে হলো দর্শক পঁচিশ হাজার টাকা, দুইটা বেবির দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
তারপর রয়েছে আরো এক পিস লরি, এটার দামও পড়বে বারো হাজার টাকা। এটাও কিন্তু একটি মেল হবে। ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight. তারপর রয়েছে দর্শক এইখানে কিছু রিং নেকের বেবি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বেবিটা, এসে সরাসরি দেখবেন। এই বেবি এই বেবিগুলোর প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি পঁচিশশো টাকা করে পার পিস, পঁচিশশো টাকা করে পার পিস ইন্ডিয়ান রিং নেকের বেবি। অবশ্যই প্রয়োজনে যোগাযোগ করবেন। রয়েছে আরো এক পিস ফুল ট্যাম করা সানকোনোর পাখি, এটা কিন্তু সম্পূর্ণ সেলফিট হয়ে গেছে, হ্যান্ড ফিটও করতেছে। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। অবশ্যই নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি zero one nine one two seven eight four six seven eight. লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর ছয় নাম্বার। দর্শক আমরা এখানে শালিক পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাই এগুলোর বয়স কতদিন?
এর বয়স ভাই বিশ দিন।
বিশ দিন না? আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন না?
হ্যাঁ,
কেমন দাম পড়বে ভাইয়া পার পিস?
পার পিস ভাই ছশো টাকা পিস।
পার পিস দর্শক ছয়শো টাকা করে পার পিস দেওয়া হয়েছে। আচ্ছা কয় পিস আছে? তিন পিস?
তিন পিস।
তিন পিস। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number zero one double nine six four one four two double nine.
Zero one double nine six four one four two double nine. লোকেশনটা
লোকেশনটা হেমায়তপুর।
হেমায়তপুর। ওকে ধন্যবাদ।
হ্যাঁ, কি মিউটেশন বলতে বুঝিনি।
মানে এটা কি জাতের কুকুর?
আমেরিকান লাসা, ছেলে, তিন মাস, বিশ হাজার।
ভাই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে। অনলাইনে করবেন? অনলাইনে না, অনলাইনে।
ওই জুয়েল ভাই কি জুয়েল ভাই কি করতেছেন?
গেছে, এটা গেছে না, গেছে গা।
ভাই কি করতেছেন আপনি এগুলা?
ভাইয়া আমি এটা খাবার, বেবির খাবার তৈরি করতেছি।
কার বেবি?
এই যে লাফারের কোকাটেলের, এই যে দেখেন বেবি, বেবিগুলি খুবই ভালো, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ কিছু বেবি রয়েছে।
এই যে দেখেন, এই উনি কিন্তু হালকা হালকা ফ্লাইং করে।
লাভবার্ড।
হ্যাঁ, কালারটাও খুব আনকমন, অ্যাশ কালার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
এটা বয়স আছে এক মাস।
এক মাস। কেমন দাম পড়বে?
আর এটার দাম পড়বে হলো মাত্র পনেরোশো টাকা। আর এগুলি রাখা যাবে হলো আপনার বারোশো করে পার পিস, পার পিস।
এগুলো বারোশো টাকা করে পার পিস।
এই যে হলুদও আছে, হলুদও নিতে পারবে বারোশো, একদম বারোশো করে।
হলুদে বারোশো, বারোশো।
এই যে কালার আছে, অনেকগুলি কালার আছে মাশাআল্লাহ।
অনেকগুলো কালার রয়েছে লাভবার্ডের।
আবার কোকাটেল, কোকাটেল চিনামন গুলি মাত্র বারোশো টাকা।
আর কোকাটেল
এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে চোদ্দশো।
চিনামন বারো
হোয়াইট জন্নাবাল যেটা, এটা পড়বে চোদ্দশো। আর এই লটিনো পাল এগুলি, এগুলি পড়বে সতেরোশো টাকা পার।
সতেরোশো টাকা পার।
জি, এখানে আরেকটা পেয়ার আছে, নিউ, তিন থেকে চার মাস বয়স, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এগুলো
এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে চার হাজার।
লাভবারটা ককাটেল
এটা কোকাটেল ডিম বাচ্চা করা, এটা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
এখানে নিউ অ্যাডাল আছে তিন পিস, এক পিস লটিনো, দুই একটা হোয়াইট টেল, একটা চিনামন, এগুলি পড়বে মাত্র পনেরোশো টাকা পিস। আর ওখানে আছে একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া একটা লটিনো, একদম হান্ড্রেড পার্সেন্ট এক বছর বয়স, ওইটা পড়বে সাড়ে ছয় হাজার।
আচ্ছা আচ্ছা,
এদিকে লাভবার্ড, এখানে পার পিস দুই হাজার করে, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে দেবো। এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
মিউটেশনটা কি?
এটা নিউট্রিশন আপনার যে অলিভের ভিতরে মাশাআল্লাহ কালারটা সুন্দর, ইউইং ব্লাড থেকে এগুলি আসছে আর কি।
অলিভ।
আর এখানে পিওর জোড়া ব্ল্যাক হেডের যেটা ব্ল্যাক কালারের মধ্যে ওটা হচ্ছে ছেলে, আর ব্লু কালারটা মেয়ে, এই দুইটা মিলে জোড়া, এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এই পেয়ারটা মাত্র সাড়ে চার হাজার, নিউ অ্যাডাল্ট অরেঞ্জ অফলাইন, সাত থেকে আট মাস বয়স। আর এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার, এটা পাইট, পাইট পাখি আসলে খুব কম পাওয়া যায়, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা না?
জি। আর বাজিগার কিন্তু এখানে আছে পর্যাপ্ত পরিমাণে বাজিগার, অনেক অনেক বাজিগার আছে। এগুলি লটিনোগুলি এক হাজার টাকা জোড়া, লটিনো অ্যালবিনো এবং নর্মাল গুলি মাত্র ছয়শো টাকা জোড়া।
দর্শক অবশ্যই পাখিগুলো ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine one two zero four nine four two seven. আর এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাখি যে কোনো জায়গা থেকে নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামির অপশন রয়েছে, অবশ্যই দামাদামি করবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক আমি এই মুহূর্তে চলে আসছি আমাদের কাশেম ভাইয়ের কাছে, আর কাশেম ভাইয়ের কাছে কি কি পাখি রয়েছে আমরা বিস্তারিত দেখবো। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আহ তো কাশেম ভাই, কাশেম ভাই এখানে একজন ককাটেল দেখতে পাচ্ছি, একটি লুটিনো একটি গ্রে, কেমন দাম দিয়েছেন?
ভাই এই দুটো কিন্তু সুপার ট্যাম, এই ঘরের দুটো সুপার ট্যাম।
দুইটাই সুপার ট্যাম।
এটা আপনার ঘরে আপনার কিনলে পাশে ভিডিও দিলে বাসে আপনার ঘরে আছে এই সুপার ট্যাম দুটো ঘরের মাত্র আট হাজার টাকা দুইটা।
কেমন দাম দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আট হাজার টাকা। লাভবার জোড়াটা
লাভবার জোড়াটা আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা মাত্র। দর্শক লাভবার জোড়াটা অনলি তিন হাজার টাকা। আচ্ছা, এই এই জোড়াটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা,
এই সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি, এটা
এটা দুই হাজার টাকা, এটা অফলাইন।
এটার মিউটেশনটা কি? অফলাইন। আচ্ছা, এই জোড়াটা দুইটাই ছেলে,
এটা দুটোই ছেলে, দুটোই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা জোড়া, দুটো ছেলে পঁচিশশো,
পার পিস পঁচিশশো, দুইটা ছেলে পঁচিশশো। দর্শক অনলি বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা ককাটেল রানিং মেলের পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
দুইটা ছেলে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর জামাগুলো
জামাগুলো মাত্র এক হাজার টাকা জোড়া,
দর্শক জামাগুলো দেওয়া হয়েছে অনলি এক হাজার টাকা করে জোড়া।
আর জাম্বো পিস আটশো টাকা জোড়া।
জাম্বো প্রিন্ট গুলো আটশো টাকা করে জোড়া।
জি, এখানে লাভবার্ড আছে মাত্র পনেরোশো টাকা পিস,
আর কি আছে? মাত্র পনেরোশো টাকা পিস, তার মানে তিন হাজার টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা পার পিস, একদম পাইকারি দাম।
দর্শক আপনারা যে জোড়ায় চান না কেন খুব দ্রুত নিয়ে নেবেন, একবার খুবই কিন্তু রিজনেবল দামে দিয়ে দিয়েছে। আচ্ছা, তো কাসিম ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one six seven four five nine double four double five.
Zero one six seven four five nine double four double five. Kasim ভাই আপনার
ঠিকানা মোহাম্মদপুর গাড়া এটা হ্যামিস্টার,
কি
হ্যামস্টার, কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা মাত্র ছয়শো টাকা,
জোড়াটা দর্শক মাত্র ছয়শো টাকা দাম চাচ্ছে। বয়স কতদিন হবে?
এই এক মাস প্লাস।
এক মাস প্লাস। ওকে কাসিম ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা একটি খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশনের?
এটা লং কোটের, এটা এটা বাবা মাকে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
লং কোটের না ডলফেস নাকি? আচ্ছা আচ্ছা, এর বাপ মা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা না? এটা ছেলে না মেয়ে ভাইয়া? এটা ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কতদিন?
এটা ছয় মাস পড়ছে মাত্র।
ছয় মাস পড়ছে না। কেমন প্রাইস দিয়েছেন?
এটা বাইশ হাজার টাকা আস্কিং।
আস্কিং প্রাইস দর্শক বাইশ হাজার টাকা দেওয়া হয়েছে। আর কি রয়েছে ভাইয়া?
কথা বলার কোকাটেল আছে,
আচ্ছা, কথা বলা ককাটেল পাখি রয়েছে দর্শক মাশাআল্লাহ। কি কি কথা বলে ভাইয়া?
এটা কথা বল, আমার নাম ধরে রাখে, আমার ছোট ভাইয়ের নাম ধরে রাখে। কয়েকবেল বাজারে বলে যে সালাম দিয়ে বলে যে কি এসেছে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে এটার?
এটা আস্কিং প্রাইস ছয় হাজার। আপনার চ্যানেল থেকে যদি কেউ নক করে পাঁচ হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা পিস। এইটা
এটা পঁচিশশো টাকা।
এগুলো কার? এগুলো আপনার?
জি জি, এগুলো সম্পূর্ণ সবাই আমার।
আচ্ছা আচ্ছা, এই ঘুড়িগুলো কেমন দাম দিয়েছেন?
বুগুলো আটশো টাকা, ডায়মন্ড আপ গুলো বারোশো টাকা,
আর ডায়মন্ড টপ গুলো? আর এমনি যেগুলো আছে এগুলো কত করে দিয়েছেন?
এগুলো পঁচিশশো টাকা করে পিস।
পঁচিশশো টাকা করে পার পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজিগার গুলো ভাইয়া
জি, সেম করে সব। বাজিগার গুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। ভাই ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Zero seven zero seven,
Zero one seven zero seven,
একটা মিনিট ভাই,
তারপরে nine one zero two three one.
nine one zero two three one.
লোকেশনটা?
Location Puran Dhaka, সাবেক কোতোয়ালি থানার সামনে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটি ফুল টাইম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া পাখির বয়স কত দিন?
বয়স সতেরো মাস।
সতেরো মাস না? আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল বলা যায়?
এটা মেল,
মেল। কেমন প্রাইস দিয়েছেন?
এটা চার হাজার চাচ্ছি।
চার হাজার টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one double eight
Zero one double eight zero one double eight zero eight double one six three six.
zero eight double one six three six.
লোকেশনটা?
লাভবার আছে কিছু।
ও আচ্ছা, আরো লাভবাট রয়েছে না? ভুলে গেছিলেন? আচ্ছা দর্শক, এখানে কিছু লাভবাট রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে কি কি মিউটেশন আছে ভাইয়া?
এটা যে ব্লু ফিচার এক জোড়া আছে,
আচ্ছা, ব্লু ফিশার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম পড়বে এগুলোর?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ব্লু ফিশার গুলো। আর যেই জোড়া নেই পঁয়ত্রিশশো।
না, এটা আবার কম আছে, এটা তিন হাজার টাকা।
ও আচ্ছা, এই সামনের পেয়ারটা দর্শক তিন হাজার টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া পিস পিস।
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। জি, Piece piece.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বার কি শেষ করছিলেন?
জি ভাই, লালবাগ কামরাঙ্গি চক।
ঠিকানাটা বলে দেন। লালবাগ কামরাঙ্গি চর। ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, আমরা দুই পিস খুব সুন্দর, ভাই এটা কি বলছি পারলে পনেরো বেবি দেখতে পাচ্ছি।
পার্লিকনুর ভাই,
অসাধারণ কিন্তু পাখিগুলো।
জি
এই পাখিগুলো কিন্তু ডানার সাইড দিয়ে অনেক সুন্দর লাল হয়ে থাকে। ভাইয়া এগুলো বয়স কত দিন?
এগুলা এক মাস বত্রিশ দিনের মতো চলতেছে।
এক মাস বত্রিশ দিনের মতন চলতেছে না, মানে তিরিশ বত্রিশ দিনের মতন চলতেছে।
জি ভাই, হ্যাঁ এটা ভাই ষোলো হাজার টাকা জোড়াটা।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন? ষোলো হাজার টাকা দর্শক এই পারলে পনেরো জোড়াটা দেওয়া হয়েছে।
জি ভাই,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, আর কি রয়েছে বশির ভাই আপনার কাছে?
আর এই একটা বাচ্চা আছে ককাটেলের, ঝর্ণা পালের, হ্যাঁ মাত্র পনেরোশো।
একটা বাচ্চা রয়েছে ককাটেল পাখির ঝর্ণা পাল, কেমন দাম চাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা না?
আরো দুইশো কমাই দেবো আপনার চ্যানেলের জন্য, তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
হ্যাঁ, pakhi pagla channel তেরোশো আছে, অফার
মাশাআল্লাহ দর্শক, পাখি পাগলা চ্যানেল থেকে এসে থাকলে অনলি তেরোশো টাকা আপনারা নিতে পারবেন।
দিছি তেরোশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা
আচ্ছা আচ্ছা, এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি ভাইয়া, এটা ফিচার না, কেমন প্রাইস পড়বে?
এটা ফিচার ভাই, মেলটার ভাই বয়স একটু কম, ফিমেলটা একটু রানিং আর কি।
আচ্ছা, ফিমেলটা রানিং, কেমন দাম পড়বে?
অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ। রেড আই না ব্ল্যাক আই?
না এটা বেলাকাই, নিচে আছে রেড আই ভাই এক জোড়া।
ও আচ্ছা ব্ল্যাক। ও আচ্ছা, এই যে দর্শক নিচে রয়েছে এক জোড়া রেড আই,
বেলাকাই একদম দশ হাজার আজকের জন্য।
এটা একদম দশ হাজার আজকের জন্য।
জি ভাই দশের জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা,
দুইটাই নর ভাই, পার পিস দুই হাজার করে।
দুইটাই নর দর্শক, পার পিস দুই হাজার টাকা করে। আচ্ছা, আর কি রয়েছে এখানে?
হ্যাঁ এক পিস জেপি আছে ভাই,
একটা জেপি, জেপি আছে না, কেমন দাম পড়বে?
জেপিটা দুই হাজার টাকা জোড়া, একদম রানিং জোড়া।
দুই হাজার টাকা রানিং জোড়া।
হ্যাঁ আর একটা ভাই পাগলা আছে, এই যে দেখেন, এটা ক্রিম ফেস ভাই, ফুল অ্যাক্টিভ রানিং ডিম বাচ্চা করা।
ক্রিম ফেস রানিং ডিম বাচ্চা করা, মেল না ফিমেল?
হ্যাঁ একটু দেখো, এটা মেল, মেলটা ভাই দশ হাজার টাকা চাই।
মেল। কেমন দাম পড়বে? মেলটা পড়বে দর্শক দশ হাজার টাকা।
ক্রিম ফেস একদম সেই অ্যাক্টিভ ভাই।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন বশির ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই বশির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। বশির ভাই ফোন নাম্বারটি বলে দিয়ে zero seven one eight three eight seven eight six eight, লোকেশনটা।
Zero seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোল চত্বর। আরো সানকুনুর এবং লরির বেবি আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। গরমের জন্য হাটে আনি নাই বাসার থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে বশির ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।